আসসালামু আলাইকুম বিয়াস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আসছি হলো হাঁস মুরগি কবুতর পাখির হাটে। এই হাটটা হলো আমাদের শেরপুর, লোকেশনটা হলো তেরা বাজার মুরগি হাটির সামনেই বসে। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার করে এই হাটটা বসে। এই হাটে হলো হাঁস মুরগি এবং কবুতরটাই সবচেয়ে বেশি উঠে। যারা কবুতর এবং হাঁস মুরগি কিনতে চান অবশ্যই এই হাটে চলে আসবে। পাশাপাশি পাখি, খরগোশ ও আরো অন্যান্য পশুও উঠে। সর্বপ্রথম ঢুকতে দেখলাম অনেকগুলো কবুতর উঠছে, সাথে খরগোশের বাচ্চাও আছে। তো খরগোশের বাচ্চাগুলো অনেক সুন্দর, একটা কালো একটা সাদা, দেখতে খুবই সুন্দর লাগতাছে। পাশে বড় খরগোশও আছে। বড় খরগোশগুলো অনেক সুন্দর ছিল। তারপরে বড় খরগোশের পাশেই ছিল গিনিপিগ, গিনিপিগের সাথে হলো গিনিপিগের বাচ্চাও ছিল। তো আমি জিজ্ঞাসা করলাম গিনিপিগটা কত করে জোড়া, তো সে বলল বাচ্চা সহকারে 1500 টাকা জোড়া। গিনিপিগ দেখতে সেম ইঁদুরের মতোই, অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না। আমার কাছে গিনিপিগ অতটা ভালো লাগে না, বাট আমি কখনো গিনিপিগ পালি না। পাশে দেখলাম সুন্দর সুন্দর কোয়েল পাখি, তার পাশে দেখলাম ব্রয়লার মুরগির বাচ্চা।
এই হাটে অনেক বিভিন্ন ধরনের কবুতর উঠে, যেমন লক্ষা, তারপর আরো বিভিন্ন গিরিবাজ, আরো বিভিন্ন ধরনের কবুতর উঠে। তো আমি আবার বাইকে বললাম যে হলো আমাকে গিনিপিগগুলো হাতে দেন। আমি কখনো গিনিপিগ ধরি নাই, তো গিনিপিগের বাচ্চাটা আমি হাতে নিতে চাইলাম। গিনিপিগের বাচ্চাটা দূর থেকে খুবই সুন্দর লাগতেছিল, এর জন্য আমি হাতে নিলাম। ফার্স্ট টাইম আমি গিনিপিগের বাচ্চা হাতে নিলাম। তো আগে আমি কখনো গিনিপিগ ধরিও নাই বা দেখি নাই। বাচ্চাটা অনেক কিউট ছিল। তো আমি জিজ্ঞাসা করলাম গিনিপিগ কি খায়, পরে সে ভাই বলল গিনিপিগ খরগোশের মতোই যা দেন, পাতা, ঘাস পাতা এবং কিলো ফিট সবই খায় খরগোশের মতোই। তো গিনিপিগের বাচ্চাটা অনেক কিউট ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। বাট আমার ইঁদুর প্রজাতি কোনো জিনিস পালার ইচ্ছা নাই এবং কি পালতে মন চায় না। কিন্তু আমি অনেক আগে থেকে হলো খরগোশ পালতাম, এখন আর খরগোশ পালি না। তারপরে এইখানে দুইটা সাদা খরগোশ দেখলাম এক চাষি নিয়ে আসছে। তারপরে আমি সামনে দিকে আগাইলাম, সামনে দেখতে পেলাম আরো কোয়েল পাখি, তারপরে কবুতর, আরো সুন্দর সুন্দর কবুতর উঠছে। এক ভাই কবুতর দেখতেছে কেনার জন্য। আমার আগে অনেক কবুতর ছিল, বাট কবুতরের দাম কমার পর থেকে আর কবুতর পালা বাদ দিয়ে দিয়েছি। এখন বেসিক্যালি সব পাখি। তো আমার ভিডিও যারা দেখছেন বা আমার চ্যানেলে ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন আমি পাখি বেসিক্যালি পাখি পালি। এইখানে দেখলাম এক জোড়া কবুতর ওর ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। আরো বিভিন্ন বিভিন্ন রকমের কবুতর দেখলাম, সুন্দর সুন্দর অনেক কবুতর দেখলাম, যে কবুতরগুলো আগে অনেক দাম ছিল, এখন বর্তমানে মার্কেটে একদমই দাম কম। আজকে বৃহস্পতিবার, তার জন্য হাটে প্রচুর পরিমাণের কাস্টমার আসছে। তো বৃহস্পতিবারে কাস্টমার প্রচুর পরিমাণের আসে রবিবারের থেকে। আরো কয়েক জায়গায় গেলাম, দেখলাম যে বিভিন্ন ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা এবং খরগোশ, এবার প্রচুর পরিমাণে খরগোশ উঠছে। আমাদের এই শেরপুরের এই হাটটা কবুতরের জন্য সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ কবুতরই এই হাটে বেশি উঠে, পাখি তারপরে খরগোশ টরগোশ এগুলো কম ওঠে। আজকে দেখলাম অনেক ধরনের খরগোশ উঠছে। তারপরে এই পাশে চলে আসলাম, এদিকে হলো মুরগির হাট এবং কি ভালো হাঁস মুরগিও পাওয়া যায়। দুইটা দেখলাম টাইগার মুরগি নিয়ে এক লোকে দাঁড়ায় আছে, অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা দেখতে পারলাম। এই হাঁসের বাচ্চাগুলো চিল হাঁসের বাচ্চা। চিল হাঁসের বাচ্চা ছোটবেলা অনেক সুন্দর দেখা যায়। আসলে সব হাঁসের বাচ্চা ছোটবেলা অনেক সুন্দর দেখা যায়। তো হাঁসের হাটে চলে আসলাম।
এখানে দেখলাম অনেক গৃহস্থরা হাঁস নিয়ে আসছে। তো বৃষ্টি বৃষ্টি ভাব, এর জন্যই অনেকে চলে যাচ্ছে, আবার অনেকে আছে। তো আমিও চলে যাব এখান থেকে। তো আমি আমার চিলের কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে। চিলের আপডেটটা হলো, এর আগে যে আমার একটা ভিডিওতে দেখাইছিলাম তখনকার অনেকটাই ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো উঠতে জানে। ভালো বলতে মোটামুটি উঠতে জানে, অতটা উঠতে জানে না।
তো।
পুরোপুরি ওরা শেখা হয়ে গেলে আমি একে ছেড়ে দিব আপনাদেরকে। আমি আগেই বলছি আমার পালার কোনো ইচ্ছা নাই। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।